আমার সিঙ্গল দেখে প্রেমের ছড়া ছড়ি, হায় রে কি যে।
ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমণি সবসময় থাকেন খবরে, কখনো সিনেমার জন্য, কখনো আবার ব্যক্তিগত জীবন নিয়ে। সম্প্রতি ফের নতুন এক ভিডিওতে ভাইরাল হয়েছেন তিনি। কিন্তু কেন? আর এই ভিডিও ঘিরে কেন এত আলোচনা? চলুন জেনে নেই বিস্তারিত।
কিছুদিন আগে পরীমণির একটি পুরনো ঘটনা ফের সামনে এসেছে। তখন তিনি গাড়িতে বসেই এক ব্যক্তির হাত ধরে ভিডিও করেন এবং ক্যাপশনে লিখেছিলেন, হ্যাঁ, আমি আবারও প্রেমে পড়েছি। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়। পরে অবশ্য পরীমণি জানান, এটি ছিল শুধুই ভক্তদের চমক দেওয়ার জন্য করা একটি প্র্যাঙ্ক। সেই ব্যক্তিটি আর কেউ নন, তার সহকর্মী ও কস্টিউম ডিজাইনার মোহাম্মদ গোলাম হোসেন। কিন্তু এখানেই শেষ নয়। সম্প্রতি ছেলের জন্মদিনে জমকালো আয়োজনে গোলাম হোসেনের সঙ্গে জুটি বেঁধে নাচতে দেখা যায় পরীমণিকে। এতে অনেকেই দুয়ে দুয়ে চার মেলাতে শুরু করেন। এরপর আবার দলবল নিয়ে সমুদ্র বিলাসে ঘুরতে যান নায়িকা। সেখানেও আলাদা করে গোলাম হোসেনের সঙ্গে ছবি শেয়ার করে লেখেন, ঘোরাঘুরি। তবে আসল আলোচনা শুরু হয় মঙ্গলবার বিকেলে প্রকাশিত একটি ভিডিও ঘিরে। সেখানে দেখা যায়, গোলাম হোসেনের কাঁধে হাত রেখে খানিকটা অন্তরঙ্গ ভঙ্গিতে পোজ দিচ্ছেন পরীমণি। দুজনেই উচ্ছ্বসিত ভঙ্গিতে ক্যামেরার সামনে হাসছেন, সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিক। ক্যাপশনে অবশ্য পরীমণি লিখেছেন, ভাই।
কিন্তু এই ভাই সম্বোধন আর ভিডিওর ইন্টিমেট ভঙ্গি মিলিয়ে নেটিজেনরা নানা রকম মন্তব্য ছুড়েছেন। অনেকেই বলছেন, যদি তিনি সত্যিই ভাই হয়ে থাকেন তবে এমন ভঙ্গিতে ছবি বা ভিডিও দেওয়া উচিত নয়। আবার কেউ কেউ মজার ছলে লিখছেন, এই কোন ধরনের ভাই? অন্যদিকে একদল ভক্ত আবার বলছেন, এটা হয়তো শুধুই বন্ধুত্বের মজা করার মুহূর্ত, যা বাড়তি আলোচনায় টেনে আনছে দর্শকরাই। সবশেষে বলা যায়, পরীমণি মানেই চমক, আলোচনার কেন্দ্রবিন্দু। হয় সিনেমা নয়তো ব্যক্তিগত সম্পর্ক, সবসময় তিনি আছেন আলোচনায়। আর এই ভিডিও প্রমাণ করল নায়িকার একটুখানি খুনসুটি যথেষ্ট নেট দুনিয়ায় তোলপাড় তুলতে। আপনাদের কি মনে হয়, সত্যিই কি বিষয়টি কেবল বন্ধুত্ব, নাকি ভক্তদের মতন এখানেও লুকিয়ে আছে অন্য কিছু? কমেন্টে জানাতে ভুলবেন না।